সকালবেলা বেরিয়ে গেলাম তারকেশ্বর যাবো বলে বাক্স সাজানোর জিনিসপত্র কিনতে। তো সাইকেল নিয়ে এখন যাচ্ছি তিনজনে। তো রোডের সামনে এসে গেছি। দেখো কত সবাই যাচ্ছে রাস্তা দিয়ে, আমরা একটু দাঁড়িয়ে পড়লাম। একজন বড় শিব ঠাকুর নিয়ে আসছে কাঁধে করে সবাই। সকালবেলায় এত ভিড়, দেখো শুধু শিব ঠাকুরটা চারজনে কাঁধে নিয়ে আছে। সেই যাবে তারকেশ্বর শেওড়াফুলি থেকে। এখনই তো হাঁটতে পারছে না, যাবে কি করে অত দূর। তো মার্কেটের ভেতরে ঢুকে গেছি, ভিড়টা শুধু দেখে নাও। এটা সকাল 10টার সময় এত ভিড়। তো এরপরে আস্তে আস্তে ভিড়টা কতটা বাড়বে ভেবে নাও তাহলে।
কবে নিবি?
তো এবার যাচ্ছি দোকানের দিকে। দোকানে এসে গেছি, সব জিনিসপত্রগুলো দেখলাম, পালক, তারপর শিব ঠাকুর, ঘন্টা, তারপর চুন্নি, আর কী সব নিল, তারপর শিখে, মোটামুটি সব দাম দর করা হয়ে গেল, নেওয়া হয়ে গেছে। চুন্নি সব প্লাস্টিকে ভরে রাখা আছে। তো আজকের দিনে ওরাই আজকে লুটে নেবে।
টপ নিয়ে কি করবি? টপ নিয়ে কি করবি তুই?
তো কেনা হয়ে গেছে, এবার যাচ্ছি বাড়ির দিকে। ওই দেখো রাস্তাতে বাড়ির দিকে ফিরছি এখন সাইকেল নিয়ে। সব কিছু কেনা হয়ে গেছে মোটামুটি, এরপরে গিয়ে বাঘটা সাজাতে হবে।
অপু তারকেশ্বর যাবি?
মামার বাড়ি চলে যাবো, ডাইরেক্ট মামার বাড়ি।
দেখে নাও। তো চলে এসেছি বাড়িতে। চলো টাটা, বাই বাই, আবার বাঘ সাজাতে হবে।